মন্দন কি? দেখাও যে বল একটি লব্ধ রাশি। সুষম ত্বরণে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। সময়ের সাথে বেগ হ্রাসের হারই হলো মন্দন বা ঋণাত্মক ত্বরণ। সময়ের সাথে বেগ হ্রাসের হার হলো মন্দন বা ঋণাত্মক ত্বরণ। বল একটি লব্ধ রাশি। বল নিজে স্বাধীন বা নিরপেক্ষ নয়, একে প্রকাশ করতে ভর ও ত্বরণের দরকার হয়। নিউটনের দ্বিতীয় সূত্র হতে আমরা পাই বল ইকুয়াল টু ভর গুণন ত্বরণ। এখানে ভর মৌলিক রাশি, ঠিক ত্বরণ লব্ধ রাশি, কারণ ত্বরণ স্বাধীন বা নিরপেক্ষ নয়। ত্বরণকে প্রকাশ করতে দূরত্ব ও সময়ের প্রয়োজন হয়, অর্থাৎ বল সমান ভর গুণন ত্বরণ ভাগ সময় স্কয়ার। সুতরাং বলকে প্রকাশের জন্য ভর, সরণ ও সময় তিনটি মৌলিক রাশি প্রয়োজন, তাই বল একটি লব্ধ রাশি। মন্দন কি? দেখাও যে বল একটি লব্ধ রাশি। সুষম ত্বরণে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। সময়ের সাথে বেগ হ্রাসের হারই হলো মন্দন বা ঋণাত্মক ত্বরণ। সময়ের সাথে বেগ হ্রাসের হার হলো মন্দন বা ঋণাত্মক ত্বরণ। বল একটি লব্ধ রাশি। বল নিজে স্বাধীন বা নিরপেক্ষ নয়, একে প্রকাশ করতে ভর ও ত্বরণের দরকার হয়। নিউটনের দ্বিতীয় সূত্র হতে আমরা পাই বল ইকুয়াল টু ভর গুণন ত্বরণ। এখানে ভর মৌলিক রাশি, ঠিক ত্বরণ লব্ধ রাশি, কারণ ত্বরণ স্বাধীন বা নিরপেক্ষ নয়। ত্বরণকে প্রকাশ করতে দূরত্ব ও সময়ের প্রয়োজন হয়, অর্থাৎ বল সমান ভর গুণন ত্বরণ ভাগ সময় স্কয়ার। সুতরাং বলকে প্রকাশের জন্য ভর, সরণ ও সময় তিনটি মৌলিক রাশি প্রয়োজন, তাই বল একটি লব্ধ রাশি।